সামারি রাইটিং আছে ফার্স্ট পার্টের একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সামারি রাইটিং, বোঝা গেছে? এখন আমি হচ্ছে তোমাদেরকে দেখাই দিব যে সামারি রাইটিং এর কি কি স্ট্র্যাটেজি আছে, কিভাবে লিখলে হচ্ছে সামারিতে তুমি ফুল মার্কস ক্যারি করতে পারবা। এইটা হচ্ছে খুব মনোযোগ সহকারে এই ক্লাসটা করতে হবে ভাইয়া, কারণ এইভাবে যদি সামারিটা লিখো ইনশাল্লাহ তুমি ফুল মার্কস পাবা ইনশাল্লাহ। তাহলে দেখো সামারি রাইটিং স্ট্র্যাটেজি। ওকে, প্রথমে কি কাজ করতে হবে? প্রথমে দেখো আমি বাংলায় লিখে দিছি যাতে হচ্ছে তোমাদের বুঝতে খুব সহজ হয়, এর জন্য আমি কি করছি, বাংলায় লিখে দিছি, ইংলিশে লেখি নাই, বোঝা গেছে? যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। এখন দেখেন মূল বক্তব্য ধরো, হ্যাঁ মূল বক্তব্য আগে ধরবা যে একটা প্যাসেজ থেকে তো তোমাকে সামারাইজ করতে বলবে, মানে সামারিটা লিখতে হয় কি, একটা প্যাসেজ দেওয়া থাকে, প্যাসেজ থেকে তোমার সামারি লিখতে হয়। সো ওই প্যাসেজটা আগে পড়বা এবং মূল বক্তব্য ধরবা, মানে কি মূল কথা, ওই প্যাসেজটির তোমার যে সারাংশ কি সেটা হচ্ছে তোমার ধরতে হবে, মূল কথা ধরতে হবে। তারপর হচ্ছে লেখাটির মূল পয়েন্ট বা থিম বুঝে নাও। ওই যে ফুল প্যাসেজটা, ওই প্যাসেজটার মূল থিম কি বলছে বা মূল পয়েন্ট কি সেটা হচ্ছে বুঝে নাও, বুঝলা? ঠিক আছে, বোঝার পরে কি লিখলা, লেখা শুরু। ওকে, তারপরে দেখো সংক্ষেপে লেখা। হ্যাঁ সংক্ষেপে লেখা কি ছোট করে লিখতে হবে, এবং তোমরা তো জানো যে সামারি হচ্ছে তোমার 5 লাইনের মধ্যে লিখতে হয়, 3 4 5, সর্বোচ্চ হচ্ছে 6-7 লাইন লেখা যায় কি, বা 5 লাইনের মধ্যে হচ্ছে সামারাইজ করতে হয়। সো বা একটু বেশিও লেখা যায়, প্রবলেম নাই, আন্ডার 10 সেন্টেন্সেস, ঠিক আছে, আন্ডার 10 সেন্টেন্সেস। সো ছোট করে লেখা বা সংক্ষেপে লেখা, ছোট করে শুধু গুরুত্বপূর্ণ তথ্যগুলো লেখো, অপ্রয়োজনীয় বা অতিরিক্ত ব্যাখ্যা এড়াও। তোমরা করো কি, ওই যে প্যাসেজটা দেওয়া থাকে, হ্যাঁ তোমাদের একটা দোষ হচ্ছে প্যাসেজটা দেওয়া থাকে ওইটা হচ্ছে হুবহু কপি করে দাও, কপি। সামারি তো লেখার কোনো নাম নাই, সারা বছর তো পড়াশোনা করি না, সো ওই প্যাসেজটা হচ্ছে কি করে কপি করে দিই। সো এই সব বর্জন করো, বোঝা গেছে? এইগুলো খুবই কিন্তু ক্ষতিকারক, হার্মফুল। সো এই যে নিয়ম ভাইয়া দেখাই দিতেছে এই নিয়ম অনুযায়ী লেখার চেষ্টা করবা, ইনশাআল্লাহ ফুল মার্কসে ফুল মার্কস পাবা, আর না পাইলে আমার দোষ, ঠিক আছে? এইবার দেখো তারপরে কি আছে, তারপরে দেখো নিজের ভাষায় লেখা। হ্যাঁ নিজের ভাষায় লেখা, লেখকের ভাষা হুবহু নকল না করে নিজের ভাষায় লেখার চেষ্টা করা। এই কথাটা একটু আগে বললাম যে প্যাসেজে যেটা দেওয়া থাকে তোমরা করো কি সেটা হুবহু কপি করে দাও, বাট এই চুরি বিদ্যা ছাড়তে হবে। ওই কপি করে লিখলে তো আর তোমার সামারি 5 মার্ক আসতো না, তোমার শুধু শুধু 5 মার্ক দিবে যে কপি করে লিখে দিবে আর 5 মার্ক দিয়ে দিবে, নেভার, ঠিক আছে? সো নিজের মতো করে স্ট্যান্ডার্ড ওয়ার্ড ইউজ করে সামারিটা লেখার ট্রাই করবা, ইনশাল্লাহ 5-এ 5 মার্ক পাবা, ঠিক আছে? তারপরে দেখো, তারপর হচ্ছে একটানা প্যারাগ্রাফে লেখা, ঠিক আছে? সামারিটা হবে কি একটা সেন্টেন্স ফুল স্টপ, আবার একটা শুরু, ফুল স্টপ, আবার একটা সেন্টেন্স শুরু, ঠিক আছে? এক সেটা বলছে আর কি যে তোমার একটানা প্যারাগ্রাফে লেখা, সাধারণত এক প্যারাগ্রাফে সারাংশ লেখা হয়, সামারি তো কি সারাংশ, ঠিক আছে? এই সারাংশ আবার কি পাই না, সামারি, ঠিক আছে, সারাংশ লেখা। ওকে, তারপর দেখো এক প্যারা লেখা। তারপর হচ্ছে কোনো মতামত দিও না। হ্যাঁ, কোনো কি মতামত কি, তোমার কোনো কোটেশন ইউজ করা যাবে না। হ্যাঁ, কোনো কোটেশন ইউজ করা যাবে না। যেমন তুমি বললা যে আমি বললাম সদা সর্বদা কথা, মানে সদা সর্বদা সত্য কথা বলা উচিত, এই ধরনের কোনো কোটেশন ইউজ করা যাবে না। আবার তুমি বললা রবীন্দ্র ঠাকুর বলেছেন নীলনব ঘনে আষাঢ় গগনে তিল ঠাইয়াম নাহিরে, ওগো তোরা আজ ঘরের বাহিরে যাস না, হ্যাঁ, এইরকম কিছু বলে দিলা, ঠিক আছে। আবার বললা যে কি বললা, লাভ is blind, এরকম কোনো কোট ইউজ করা যাবে না, ঠিক আছে। সামারিটা হইতেছে উইদাউট এনি কোটেশন তুমি সামারাইজ করবে একটা passage, just with your own words which are mostly related with the passage. Okay, I think all of you are realize that. The next part is, দেখো যতটুকু বলা হয়েছে ততটুকুই লেখা, ঠিক আছে। প্যাসেজের মধ্যে ধরো বলা হয়েছে তোমার ড্রাগ এডিকশন নিয়ে, এখন হইতেছে তুমি চলে গেছো হইতেছে অস্ট্রেলিয়ায় ড্রাগ এডিকশন করলে কি হয়, এই সব সারা বিশ্বে কি, এসব তো চাই নাই ভাই। চাইছে হচ্ছে তোর বাংলাদেশে তোর ড্রাগ এডিকশনের কি কি ইফেক্ট এবং কজ, সেইগুলো হচ্ছে তোর প্যাসেজে লেখা। এখন সামারাইজ তুই হচ্ছে সারা বিশ্ব করলি তাহলে হবে, তোর এই বাংলাদেশের উপর বেস করেই সামারাইজ করতে হবে, বোঝা গেছে? তাহলে হচ্ছে যতটুকু প্যাসেজে বলবে ঠিক তার উপরে বেস করে you should summarize the passage, otherwise you will get ডিম, ঘোড়ার ডিম, আন্ডা পাবে এরকম লাগে, এইরকম আন্ডা যা আছে ভ্যালুলেস, ঠিক আছে। তাহলে বোঝা গেছে। তাহলে হচ্ছে কি আমরা সামারি রাইটিং দেখলাম, এখন একটা এক্সাম্পল দেখবো। হ্যাঁ, একটা এক্সাম্পল দেখবো, একেবারে রিল্যাক্স একটা এক্সাম্পল দেখে নিব। আমি হচ্ছে একটু ছোট করে দিচ্ছি, একসাথে নিয়ে আসতেছি। গুড। এইবার দেখ, এবার একটু খেয়াল করে দেখো তোমরা অরিজিনাল প্যাসেজটা একটু দেখো। প্যাসেজটা কি দেওয়া আছে? Books are a treasure. Treasure অর্থ কি? ট্রেজার অর্থ কি? হিডেন ট্রেজার পড়ছিস না? ধন, ঠিক আছে, মানে হোর্ড বা ভান্ডার। ট্রেজার অর্থ হোর্ড বা হচ্ছে কি ভান্ডার, হোর্ড বা ভান্ডার, বোঝা গেছে? ওকে, এইবার দেখ একটু খেয়াল করে দেখ তোরা, Books are treasure of knowledge অর্থাৎ কি জ্ঞানের ভান্ডার। Reading books helps in the development of the human mind, মানে কি আমাদের মানুষের তো মাইন্ড ব্রড করে কে? বই পড়ার মাধ্যমে কি আমাদের মাইন্ডকে ব্রড করি আমরা, ঠিক আছে। তারপরে দেখো বুকস ইন্ট্রোডিউস, পরিচয় করায় আজ আমাদেরকে টু নিউ ওয়ার্ল্ড, নতুন বিশ্বের সাথে বই আমাদেরকে পরিচয় করায়। কিভাবে? একটা নতুন বই পড়ে আমরা হচ্ছে চীনা কালচার জানতেছি, ওয়েস্টার্ন কালচার জানতেছি, ওই যে বইয়ের উপর বেস করেই না আমরা জানতেছি। আমরা তো আমেরিকায় যাইনি, আমরা হচ্ছে পড়ে পড়ে না জানতেছি আমেরিকার মানুষের কেমন খাদ্যাভ্যাস, কিভাবে তারা চলে, কিভাবে তাদের ড্রেস আপ, ঠিক আছে। বা আমরা ইতিহাস জানবো, তাহলে ইতিহাস, মিশরের ইতিহাস, পিরামিড আছে, এগুলো আমরা কিভাবে জানছি? বই পড়ার মাধ্যমে, ঠিক আছে, আমাদের ওয়ার্ল্ডের সাথে পরিচয় করা। The More a person reads, the more their thinking expands. ঠিক আছে, যে হচ্ছে বেশি পড়বে তার হচ্ছে থিঙ্কিং বা চিন্তা শক্তি কি হবে? এক্সপ্যান্ডস মানে কি? বৃদ্ধি পাওয়া। এক্সপ্যান্ডস মানে হচ্ছে বৃদ্ধি করা বা পাওয়া, মনে থাকবে expands. That is why books are called a person's best friend. যে কারণে হচ্ছে বইটি কি বলা হয়? মানুষের প্রকৃত বন্ধু। বেস্ট ফ্রেন্ড মানে কি? ও বাপরে, একেবারে বেস্টি। ঠিক আছে, বইকে বলা হয় বেস্টি, কিন্তু আমাদের কিন্তু বেস্টি না, বোঝা গেছে? বই আমাদের বেস্টি না, আমরা তো বই পড়ি না। ক্লাস কয়জন করতেছো, কে করতেছো? পড়াশোনার প্রতি তো মনোযোগ নাই, ঠিক আছে, পড়াশোনা করার দরকার নাই, করার দরকার নাই পড়াশোনা। দেখো এবার হচ্ছে এটা সামারি তোমরা লিখবা। দেখো এটা তো পড়ছো, এখন হচ্ছে সামারাইজ করতেছি আমরা। Books help to develop the mind and broaden thinking. ঠিক আছে, বই কি করে? আমাদের মাইন্ডকে ডেভেলপ করে, উন্নত করে এবং ব্রডেন থিঙ্কিং, আমাদের চিন্তা শক্তি বাড়ায়। তারপরে দেখো, they are considered a great source of knowledge and are often called person's best friend. ঠিক আছে, তারা হচ্ছে কি একটা গ্রেট সোর্স, মহান সোর্স অফ নলেজ, জ্ঞানের একটা সোর্স এবং আমাদের হচ্ছে কি বেস্ট ফ্রেন্ড। ঠিক আছে, দুই লাইনে কাহিনী খতম, বোঝা গেছে? এইভাবে হচ্ছে একটা প্যাসেজকে তোমাদের হচ্ছে সামারাইজ করতে হবে। তাহলে হচ্ছে এইভাবে যদি তোমরা লিখতে পারো ইনশাআল্লাহ ফুল মার্কস অবশ্যই পাবে, বোঝা গেছে? তাহলে এটা ছিল হচ্ছে আমাদের সামারি রাইটিং এর স্ট্র্যাটেজি এবং একটা এক্সাম্পলের মাধ্যমে আমরা হচ্ছে সামারি রাইটিংটা দেখে নিলাম।